নমস্কার প্রত্যেককে, আরও একবার welcome SD sir math YouTube চ্যানেলে, এবং আমি তোমাদের সাথে সকলের প্রিয় এসডি স্যার আরও একটি ভিডিও নিয়ে এলাম। তো আজকে 25শে ডিসেম্বর, সান্তাক্লজের দিন। তো জানি না কার কার জীবনে সেই সান্তাক্লজ এইবার চলে আসবে সরকারি চাকরি নিয়ে, কিন্তু সারা বাংলার প্রতিটা ভাই বোনের হয়ে, যারা পুলিশ প্রার্থী, যারা লড়াই করছে, তাদের প্রত্যেকের হয়ে আমি একটি দাবি রাখতে চলেছি এই সান্তাক্লজের দিন, এই 25শে ডিসেম্বরের দিন। দেখা যাক তারা আমাদের এই দাবিটাকে, খুব ছোট্ট একটা দাবিটাকে মেনে নিতে পারে কিনা, এবং কেন আমরা এই দাবিটা রাখছি তার সপক্ষেও আমি যথেষ্ট প্রমাণ তোমাদের হাতে তুলে দেবো। আশা করি তোমরা গোটা বিষয়টা দেখে সিদ্ধান্ত নেবে যে আমি যেটা বলছি সেটা ঠিক কি ঠিক না। তো প্রথমেই বলে রাখি যে কেমন হলো পিআরবির এক্সাম। দুটো এক্সাম ছিল কনস্টেবলের, এবং এসআইয়ের একটি এক্সাম হলো রিসেন্ট। এই তিনটে পরীক্ষা হলো, এবং অনেকদিন আগে হয়েছিল কেপিএসআই এবং WBPSI, KPSI, WBP constable, KP constable, মূলত এই চারটে রিক্রুটমেন্ট ব্যবস্থার মধ্যে দিয়ে এই মোমেন্টে চলছে পিআরবি বোর্ড। তো আশা করি খুব সুষ্ঠুভাবেই এই পরীক্ষাগুলো হচ্ছে এবং হবে, কিন্তু তার মধ্যেও বেশ কিছু অভাব, কিছু অভিযোগ এগুলো কিন্তু উঠে এসেছে। এবং এই অভিযোগগুলোকে যদি আমরা একটু তলিয়ে ভাবনা চিন্তা করি, তাহলে আমরা নিজেরাই বুঝতে পারবো যে আলটিমেটলি কি করলে বাংলার উন্নতি হবে। চলুন সেই বিষয়টাকে একটু ভালো করে গভীরে আলোচনা করি। দেখুন, আমরা তিনটে ঘটনা রিসেন্ট দেখতে পেয়েছি। এক নম্বর কি দেখেছি? এক নম্বর দেখেছি হচ্ছে যে 12ই অক্টোবর যে WBPSI এর পরীক্ষা হয়েছিল, তারপর দেখলাম 30শে নভেম্বর যেটা WBP constable হয়েছে, এবং লাস্ট দেখলাম 21শে ডিসেম্বর যেটা কেপি কনস্টেবলের পরীক্ষা হয়েছে। এবং প্রতিটা পরীক্ষাতেই খুব স্বাভাবিকভাবে খবরের শিরোনামে উঠে এসেছে দালাল চক্র। তার একটাই কারণ, এই দালাল চক্র আজকের নয়, বহু দিনের বহু ঘটনার সাক্ষী এবং বহু বহু পরীক্ষা এই দালাল চক্র দ্বারা এফেক্টেড। বিশেষ করে আমার লাস্ট যে পরীক্ষার কথা মনে পড়ছে এই মোমেন্টে, সেটা হলো লাস্ট গত বছর হয়েছে WBPSC food SI. আজকে 1.5 বছর হয়ে গেছে, সেই ফুড এসআইয়ের কিন্তু কোনো রকম কোনো রেজাল্ট আজ পর্যন্ত বেরোয়নি। কিন্তু আমরা কি বারবার এটা হতে দিতে পারি? আমরা কি প্রতিটা পরীক্ষাকে ফুড এসআই হতে দিতে পারি? আমরা পারি না। আমরা WBP KP পরীক্ষার্থী যৌথ মঞ্চ এবং সম্পূর্ণ WBP KP পরীক্ষার্থীরা, তারা প্রত্যেকেই কি চায় যে দিনের শেষে একটা স্বচ্ছ রিক্রুটমেন্ট ব্যবস্থা। দেখুন, দালাল চক্রের দ্বারা মদতপুষ্ট দালাল চক্রকে নিয়ে কিছু লোক যারা এখনো ভাবছে যে দালাল চক্র হয়তো আছে এবং দালাল চক্রের কাছে টাকা দিলে আমার ছেলের চাকরিটা হবে, তাদেরকে বলবো যে প্রায় হাজারের কাছাকাছি অ্যারেস্ট হয়েছে গোটা বাংলায় এই WBP KP থেকে, পরীক্ষা থেকে। তারপরে একের পর এক জায়গা থেকে দালাল চক্র ধরা পড়েছে। কোন জায়গা থেকে আমরা দালাল চক্র ধরা পড়তে দেখিনি আপনি খালি ভাবুন। শুধু কি ওয়েস্ট বেঙ্গলে ধরা পড়েছে? এই WBP পরীক্ষা দেওয়ার জন্য দালাল চক্র এতটাই উদ্গ্রীব হয়ে পড়েছিল যে ধানবাদের মতো জায়গা থেকেও আমরা দালাল চক্রকে ধরতে দেখেছি এই পুলিশকে। প্রায় 272 জনের নামে এফআইআর হয়েছিল, যার মধ্যে 17 জনকে কালো কাপড়ে ঢেকে সাংবাদিক সম্মেলন করানো হয়েছিল ধানবাদ পুলিশের তরফ থেকে। এটা আমরা দেখেছি। সুতরাং আজকের এই ঘটনায় আলটিমেটলি কি হলো? দুটো জিনিস ঘটনা ঘটলো। এক হলো দালাল চক্রের বিনাশ হলো এবং দালাল চক্রকে ধরার জন্য পুলিশের সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করতে আমরা দেখলাম। আর দ্বিতীয়ত এটা হলো, কিছু কিছু জায়গায় এটা প্রমাণ হয়ে গেল যে ওয়েস্ট বেঙ্গলের পরীক্ষায় এখনো দালাল চক্র সক্রিয়ভাবে অ্যাক্টিভ। আপনি ভাবুন, আজকের এই দালাল চক্র যদি পুলিশ না ধরতো তাহলে এই পিআরবির পরীক্ষাটা কি হতো? যেসব ছেলেমেয়েরা এতদিন পর্যন্ত স্বপ্ন নিয়ে স্বপ্ন দেখেছিল, তারা কি পারতো তাদের স্বপ্নের খুব আশপাশ দিয়েও যেতে? আসলে দালাল চক্রটা অনেকটা নেশার মতো। যারা দালালি করে তারা সারাদিনই ভাবে যে কিভাবে একটা সিস্টেমের ফাঁক গলে বেরিয়ে যাওয়া যায়। তারা কোনোদিন ভাবেই না যে গরিব মানুষগুলোর স্বপ্নকে নিয়ে। তারা ভাবে ওই গরিব মানুষগুলোকে যদি এটা ওটা বিভিন্ন রকম বুঝিয়ে আবার যদি তার পকেট থেকে 4 লাখ, 5 লাখ, 8 লাখ, 10 লাখ যেভাবে তারা অতীতে বার করেছিল সেইভাবেই যদি তারা বার করতে পারে, তাহলে তারা টাকার সমুদ্রে ভাসবে। এটা তাদের মেন্টালিটি এবং এটা রিয়েলিটি। পশ্চিমবঙ্গের ভালো চান যেহেতু আপনি একজন সাধারণ মানুষ, আপনার কি মনে হয় দালাল চক্র থাকলে পরীক্ষা ব্যবস্থা কোনোদিন ভালো হতে পারবে? এই দালাল চক্রর সিস্টেম কি আজকে? বহু পুরনো রোগ এটা বাংলা, এটা একটা রোগের মতো হয়ে দাঁড়িয়েছে, ক্যান্সার। ক্যান্সারকে উপড়ে ফেলতে হবে ভাই, এবং তার জন্য সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করতে আমরা দেখেছি পুলিশকে এইবার। কিন্তু প্রশ্ন হচ্ছে কতবার কিংবা বারে বারেই কি এই সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করা যাবে? ডাব্লিউবিপিতে সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করা হলেও কেপিতে কিন্তু সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করা হয়নি। আমরা কিন্তু এটা খেয়াল করেছি যে বহু জায়গায় এরকম সিকিউরিটির সমস্যা দেখা গেছে। বিশেষ করে অনেক জায়গাতে জিজ্ঞাসা করা, মানে ছাত্রছাত্রীরাই বলেছে, বিভিন্ন কমেন্টে দেখতে পারবেন, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখতে পারবেন যে সব জায়গায় ঘড়ি নেই, অনেক জায়গায় চেকিং ঠিকঠাক করা হচ্ছে না, বেশ কিছু জায়গায় মোবাইল ফোন নিয়ে ঢুকে পড়ছে, অনেক জায়গায় তো মোবাইল ফোন নিয়ে ঢোকার জন্য বা ডিভাইস ইউজ করার জন্য তাদেরকে ধরেছে পুলিশ এই কেপির পরীক্ষাতেও। তার মানে এখনো ধরা পড়ছে, তার মানে এখনো পুরোপুরি দালাল চক্র মুছে যায়নি। তার মানে তারা এখনো মনে করছে যে হেন তেন উপায়ে যেভাবেই হোক কোনো একটা পরীক্ষায় তারা খেলা দেখাবেই। আর একজন পশ্চিমবঙ্গের সৎ মানুষ হিসাবে, একজন পশ্চিমবঙ্গের পরিশ্রমী মানুষ হিসাবে আপনার কি মনে হয় এটা কি ম্যাল প্র্যাকটিস নয়? তাহলে তো এখানে খুব বড় একটা প্রশ্ন হয়ে দাঁড়ায় যে দালাল চক্রের কাছ থেকে এই টাকাটা আসছে কি করে? সাধারণ মানুষই তো টাকা দিচ্ছে, তাই না? তার মানে সাধারণ মানুষ টাকা দিয়ে প্রশ্ন কিনতে চায়। আপনি বলতে পারেন মানুষই সচেতন নয়। আসলে মানুষ সচেতন নয় কেন? তার কারণ হচ্ছে এর আগে অতীতে দালাল চক্র আপনাকে দেখিয়েছে যে বিভিন্ন পরীক্ষায় তারাই ঘটনা ঘটিয়েছে, বহু ছেলে মেয়েকে তারা এইভাবে চাকরি দিয়েছে, এটা অতীতে দেখা গেছে। এখন সেটা আপনি টেকনিক্যাল ভাষায় বলতেই পারেন, দাদা আপনার কাছে কি একেবারে সলিড প্রমাণ আছে? আমাকে কিছু প্রমাণ করারও দরকার নেই ভাই, আপনারা জানেন এর মধ্যে নতুনত্ব কিছু না। আর অতীতে দালাল চক্রে কাজ হয়েছে বলেই না এইবার এতগুলো ছেলে দালাল চক্রে লিপ্ত হওয়ার কথা চিন্তা ভাবনা করেছিল না, সেই জন্যই না ধানবাদের মতো জায়গা থেকেও ধরা পড়েছে ওয়েস্ট বেঙ্গলের ছেলে এই ওয়েস্ট বেঙ্গল পুলিশের পরীক্ষা জালিয়াতি করতে গিয়ে।
তার মানে ব্যাপারটা এতটাও সহজ বিষয় নয় যতটা আপনি ডাইলুট করার চেষ্টা করছেন বিষয়টাকে। আর এই সমস্ত মানুষজন কেন টাকা দিতে চাইছে জানেন? এক নম্বর তো দালালদের অতিরিক্ত পাওয়ারের জন্য, সেটা ঠিকই আছে, অতিরিক্ত আত্মবিশ্বাস দিয়েছে তাদের। আর দ্বিতীয় নম্বর হচ্ছে বেকারত্ব এমন একটা চরম সীমায় এসে পৌঁছেছে ওয়েস্ট বেঙ্গলে, যেখানে মানুষ মনে করছে যে জমিটা গেলে যাক, ছেলেটা যদি চাকরি হয়, মানে সেও কিন্তু শিওর না যে চাকরি হবেই কিনা। যে অভিভাবক টাকা দিচ্ছে সেও একসময় ভাবছে যে দালাল চক্রের কনফিডেন্স দেখে মনে হচ্ছে আমার ছেলে চাকরি পেয়ে যাবে, পরক্ষণে সেটাও ভাবছে যে যদি চাকরিটা না হয়, যদি লাস্ট পর্যন্ত বাতিল হয়ে যায়, তাহলে তো আমার ঘটি বাড়ি সবই বিক্রি হয়ে গেল। তাই তো হয়েছে অনেকের, এটা তো ঘটনা, রিয়েলিটি। এই ম্যাল প্র্যাকটিসিংটা সমাজ থেকে সমূলে উৎপাট করতে হবে। কিভাবে সম্ভব এটা? তার একটাই উত্তর ভাই, সিস্টেমটাকে CBT করে দাও। এর বাইরে ডান দিক বাদিক অমুক তমুক বিভিন্ন রকম ভেবে কোনো লাভ নেই, কারণ সিকিউরিটি আমরা এতটাও করতে পারবো না আলটিমেটলি। আপনি কেপিতে গিয়েও যদি দেখেন কিছু কিছু সেন্টারে মানে সিকিউরিটির চরম সীমা দেওয়ার পরেও লোকজন ঢুকে পড়েছে। হয়তো দেখা যাচ্ছে যে তারা সেই প্রশ্নটা মেলাতে পারেনি, কিন্তু আধুনিক গ্যাজেট নিয়ে ঢুকে সে যে ওখানে অন্য কারোর কাছ থেকে প্রশ্ন নিচ্ছে না, শুনছে না, অনস্পট শুনছে না, তার কোনো গ্যারান্টি নেই। সুতরাং ম্যাল প্র্যাকটিসিং হয়েছে, হচ্ছে, এবং আগামী দিনে এইভাবে সিস্টেম রেখে দিলে আরও হবে। আমরা লড়াই করে কিছু আটকাতে পারবো, পুলিশ লড়াই করে আরও অনেক কিছু আটকাবে, কিন্তু শেষ পর্যন্ত প্রতিবারই লড়াই করতে হবে এবং at the end of the ডেতে কেউ জিতবে, কেউ হারবে। আমরা লড়াই করতে চাইছি না স্যার, আমরা চাইছি যে সিস্টেমটার উপরে উঠে যেতে। আমরা চাইছি CBT। CBT কি এবং কেন সেটাকে একটু ভালো করে বোঝার প্রয়োজন আছে। দেখুন CBT কি? CBT হলো কম্পিউটার বেসড টেস্ট। আপনি প্রথমেই বলবেন যে পিআরবিতে কি CBT হওয়া পসিবল? আপনার মনে হয় পিআরবিতে CBT হওয়া পসিবল? দেখুন আজকে একটি নোটিশ আমি আপনাকে দেখাচ্ছি, কেপি কনস্টেবল 2022-এর নোটিশ, ঠিক আছে? কি লেখা আছে? যে প্রিলি অথবা মেন্স সিবিটিতে হতেও পারে অথবা ওএমআরে হতে পারে, এবং বেশ কিছু ফ্যাক্টরের উপর দাঁড়িয়ে আছে গোটা সিস্টেম। তার মানে কি, পিআরবি একবার চেয়েছিল CBT করতে, হয়তো সেই ফ্যাক্টরগুলো কাজ করেনি বলে তারা সেই পরীক্ষা CBT করতে পারেনি। ফলস্বরূপ দালাল চক্র অ্যাক্টিভ হয়েছে, ফলস্বরূপ এবছর প্রচুর প্রচুর দালাল ধরা পড়েছে, ফলস্বরূপ আরও একটা সিস্টেম নষ্ট হতে হতে বেঁচেছে। কিন্তু বারবার কিন্তু এরকম হবে না, বারবার কিন্তু এতটা অ্যাক্টিভনেস দেখা যাবে না। আমি বারবার করে এটা বলছি, এই জন্যই তো CBT, যে বাংলার গ্রামের গরিব খেটে খাওয়া মানুষদের জন্য দরকার আলটিমেটলি CBT। যদি কেউ বাংলার অরিজিনাল উন্নতি করতে চায় তাকে CBT করতে হবে। এইটা সহজ এবং সহজ কথা, এটা বুঝতে হবে। বাংলার মানুষের আবেগ জড়িয়ে আছে এই পুলিশ রিক্রুটমেন্ট ব্যবস্থাটার উপরে। সব বোর্ডে এখনই দরকার নেই, কিন্তু অন্তত পুলিশ বোর্ডে প্রয়োজন আছে। যখন তারা 2022 সালে একবার ইঙ্গিত দিয়েছিল যে CBT হতে পারে, তারপর তারা কেন অজ্ঞাত কারণে, কোন অজ্ঞাত কারণে তারা আবারও বাতিল করে দিল, নিজেদের ডিসিশন থেকে ব্যাক করে চলে এলো, আবার তারা ওএমআরে ফিরে এলো, সেটাকে ভাবতে হবে। সুতরাং যদিও CBT হয়, তাহলে আপনি একটা জিনিস সহজ কথা ভাবুন যে কেউ আর পিআরবি বোর্ডকে নিয়ে ঝামেলা করবে, কেউ দালাল চক্র নিয়ে চিন্তা ভাবনা করবে, কেউ টাকা দেবে। যখন আপনি জানবেন যে টিসিএসকে দিয়ে CBT হচ্ছে, তখন যে দালাল চক্রের টাকা দেওয়ার কথা ভাববে সেও 10 বার ভাববে যে টিসিএসকে নিয়ে হচ্ছে, এই টাকা দিয়ে কোনো লাভ আছে? হবে না। কেউ মনে হয় আপনার রেলে বা স্টাফ সিলেকশন কমিশনে লিখিত পরীক্ষা পাশ করার জন্য কেউ টাকা দেয়? আপনার দেখে মনে হয় এটা? টিসিএস এর হাতে যদি সিবিটির দায়িত্ব দেওয়া হয়, আমার মনে হয় সবচেয়ে বেশি বেটার হবে। তার কারণ হচ্ছে টিসিএস এর অনেক সেন্টার আছে, হয়তো একদিনে পরীক্ষা হবে না, একাধিক শিফটে হবে, মাল্টিপল শিফটে হোক, কোনো সমস্যা নেই। সেখানে হয়তো নর্মালাইজেশন আসবে, সে নর্মালাইজেশন করে যেরকম এসএসসি রেলে সিলেকশন হয় সেরকম পুলিশে হবে। যে সমস্ত ছেলেমেয়েরা বলছো দাদা আমি কি কম্পিউটার চালাতে পারি কি না, শিখতে হবে ভাই, যুগ আপডেট হচ্ছে। তোমার কি মনে হয় যে তুমি চাকরি পাওয়ার পর তোমার আগামী সময় যে এআই সিস্টেম আছে সেই সিস্টেমে তোমাকে কম্পিউটারে সচল হতে হবে না? হতে হবে, অবশ্যই হতে হবে, সবাইকেই হতে হবে, না হলে সে আলটিমেটলি পিছিয়ে পড়বে এই এআইয়ের যুগে। তো সেটা কেন প্রথম থেকেই নয়? কেন রিক্রুটমেন্ট বোর্ড সেটাতে একটা আদর্শ হয়ে উঠতে পারছে না? কেন তারা বারবার করে ভেবেও পেছনের দিকে চলে আসছে? আসলে CBT হলে বাংলার গরিব ছেলে মেয়েদের কোনো সমস্যা থাকবে না। অন্তত যারা পড়াশোনা করবে তারা এটা বলতে পারবে যে দাদা আমরা কেন পাশ করেছি অথবা কেন ফেল করেছি। যে রেজাল্ট দেওয়া হয় সিবিটিতে তার যে লেভেল আর যেটা আমাদের ওএমআর বেসড যে রেজাল্ট দেওয়া হয় তার যে লেভেল, অনেক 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 তফাৎ থাকে। সেটা টিসিএস এর নিজস্ব সিস্টেমের জন্যই হয় এবং সেই জন্য টিসিএসকে এরকম একটা জায়গায় যদি দেওয়া হয়, এবং এটার জন্য যে বিরাট কোনো ক্ষতি মানে খরচ হচ্ছে তা কিন্তু নয়। এই একটা দিন পরীক্ষা নিতে গিয়ে যে পরিমাণ পুলিশ ডিপ্লয় করতে হচ্ছে, তাতে তাদের যে পরিমাণ স্যালারি হয় আপনি যদি হিসাব করে দেখেন, তারপরে সেই দিন যে পরিমাণ সিকিউরিটি দিতে হচ্ছে, তার আগের দিন থেকে যে পরিমাণ তাদের মানে সেই একেবারে সেই বিয়ের মতো উৎসবের মতো ব্যাপার, যে কমিটির লোকের কিন্তু প্রচুর কাজ থাকে, তা না খাওয়ার সময় নেই, সেরকম একটা ব্যাপার। তো এত কিছু করেও লাস্টে কিছু কিছু জায়গায় দুর্নীতি হলে তার দায়িত্ব কমিটির লোকেদের উপর এসে পড়ে, এটা তো খুব সমস্যা। আলটিমেটলি কি দরকার? এটি দুর্নীতিবিহীন পরীক্ষা, যেটা কে দিতে পারে? CBT দিতে পারে। আরে আজকে CBT হলে আপনি ভাবুন যে আজকে যে উদাহরণ হয়ে থাকবে বাংলা, বাংলা উদাহরণ হবে। CBT যদি খুব ভালোভাবে হয়, আমি বলছি আগামী দিনে এই যে এসএসসি যে গন্ডগোল করে ফেলেছে স্টাফ সিলেকশন কমিশন, সুন্দর টিসিএসকে দিয়ে চলছিল, ফটাস করে এডিকিউটিকে নিয়ে এসে গোটা ইন্ডিয়ার কাছে নিজেদের মান সম্মান নষ্ট করেছে এসএসসি, সেখানে হয়তো রেলে টিসিএস করে খুব সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। এই মোমেন্টে ওয়েস্ট বেঙ্গলের কাছে দারুণ একটা সুযোগ রয়েছে, যেখানে তারা নিজেদের CBT WITH TCS কে দিয়ে ফিরিয়ে দিতে পারে এবং 2026 সালের নোটিফিকেশনে এটাই হতে পারে সবচেয়ে বড় চমক। অন্তত পিআরবি বোর্ডটা দিয়ে শুরু হোক, আগামী সময় আগামী বোর্ডগুলোকে নিয়ে আমরা ভাববো। আপনি ভাবুন তো, প্রতিবার অ্যান্সার কি নিয়ে ঝামেলা, আপনি কি পরীক্ষা দিয়েছেন সেই ওএমআরটা আদৌ আপনার কাছে আসছে কিনা সেটা নিয়ে ঝামেলা, ওএমআর টেম্পারিং হতে পারে সেটা নিয়ে আলোচনা, অমুক তমুক, এত সিস্টেমের মধ্যে গাফিলতি। তার কারণ হচ্ছে সবটাই অফলাইনে চলছে। অফলাইনে সিস্টেম হলে গাফিলতি হবে, এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। হয়তো দেখা গেল আপনি হয়তো ভালো চাইছেন, কিন্তু ভেতরে কেউ এসে সিস্টেমটাকে নষ্ট করে দিচ্ছে, ফলে আপনার চাওয়াটাও নষ্ট হয়ে যাচ্ছে। আপনি কি করতে পারেন? তাকে শাস্তি দিতে পারেন, কিন্তু তা দিয়ে যে ভাবমূর্তি সেটা কি ফিরবে? এই যে আজকে পিআরবির যেটা এত বড় ভাবমূর্তি ফিরে এসেছে, যে দালাল চক্রকে রুখে দিয়েছে, আপনি ভাবুন তো সিস্টেমের কোনো একটা জায়গায় যদি দালাল চক্র অ্যাক্টিভ হয়ে যেত, তাহলে কি পিআরবির এই ভাবমূর্তি থাকতো? থাকতো না। তাহলে এই জিনিসটাকে কন্টিনিউ করতে গেলে আমাদের দরকার CBT, দ্বিতীয় কোনো অপশান নেই। এত দালাল চক্রও থাকবে না, দালালের পেছনে পুলিশের ঘোরাঘুরিও দরকার নেই। আমরা কি হই হুল্লোড় এসব চাই? আমরা তো সব চাই না। আমরা কি চাই? শান্ত নির্বিঘ্নে পরীক্ষা হবে, যোগ্য ছেলেমেয়েরা চাকরি পাবে, বাংলা উদাহরণ হয়ে দাঁড়াবে। এই কিছুদিন আগে উত্তরপ্রদেশে 60,000 পুলিশের রিক্রুটমেন্ট হলো, বিহারে 25-30 হাজার রিক্রুটমেন্ট হচ্ছে, আর আমাদের বাংলায় 8-10 হাজার রিক্রুটমেন্ট, সেটাও বছরের পর বছর চলে যাচ্ছে। ভাবা যায়? কিন্তু অথচ বাংলার কাছে এই মোমেন্টে সবচেয়ে সুবর্ণ সুযোগ রয়েছে এক ধাক্কায় সেন্ট্রালকে পিছিয়ে ফেলে দেওয়ার, সেটা হলো রাজ্যে CBT ইন্ট্রোডিউস করে দেওয়া। এটা একটা বিরাট অপরচুনিটি, বিরাট সুযোগ। হয়তো অনেকে বুঝতে পারছেন না, কিন্তু যখনই CBT হবে তখনই বাংলার আপামর মানুষের যে ভালোবাসা সরকারি চাকরি ছাত্রছাত্রীদের, সেটা আপনাকে পাগল করে দেবে। তাই বাংলার উন্নতির স্বার্থে, বাঙালি জাতির স্বার্থে, বিশেষ করে গরিব খেটে খাওয়া মানুষদের স্বার্থে, অনেক তো প্রকল্প হলো, বিভিন্ন রকম প্রকল্প আমরা দেখতে পাচ্ছি, সরকারি প্রকল্প চলছে, কোথাও কন্যাশ্রী, কোথাও লক্ষ্মীর ভান্ডার সহ বিভিন্ন পরিকল্পনা চলছে দুয়ারে সরকার থেকে আরম্ভ করে। হোক না একটা CBT প্রকল্প, বাংলা দেখুক না একটা প্রকল্প কিভাবে গোটা বাংলার সমাজের কাছে এক্সাম্পল হয়ে দাঁড়ায়, কিভাবে দালাল চক্র, দুর্নীতিবাজ এরা অটোমেটিক শুয়ে পড়ে, কিভাবে একটা সমাজ, একটা রাজ্য আদর্শ হয়ে উঠতে পারে গোটা দেশের কাছে। একটা পচে যাওয়া সিস্টেম যাকে নতুন করে রিবিল্ড করে রিস্টার্ট দেওয়া সম্ভব, কেন আমরা এগিয়ে আসবো না? যেখানে CBT হলে এত আন্দোলন, রাজপথে আন্দোলন, অমুক তমুক, এগুলো কিচ্ছু থাকবে না। কেন থাকবে? আপনার মনে হয় রেলেরকে নিয়ে রাজপথে আন্দোলন হচ্ছে? হ্যাঁ, রেলের একটা সিদ্ধান্ত নিয়ে হতে পারে গ্রুপ ডিতে, যেটা ITI থাকবে কি থাকবে না সেটা আলাদা, কিন্তু রিটেন এক্সাম সেটা নিয়ে কিন্তু কোনো অভিযোগ নেই। সুতরাং মানুষ এটা মেনেই নিয়েছে যে TCS দিয়ে পরীক্ষা নেওয়ালে কোনো রকম দুর্নীতির সম্ভাবনা থাকবে না। হ্যাঁ, খুচখাচ 2-1% কি তারও হয়তো অনেকটাই কম হতে পারে, কারণ এত বড় রাজ্যে, এত বড় দেশে কিভাবে কি সিস্টেম হয়ে যাবে না হয়ে যাবে কোনো গ্যারান্টি নেই। কিন্তু সার্বিক মানুষের উন্নতি হবে স্যার। এই বিষয়টা আশা করি আপনারা বুঝতে পারবেন যে আমরা চতুর্দিকে দালাল চক্রের বিরুদ্ধে দৌড়ে আমাদের রাজ্যের মান সম্মান নষ্ট করব, নাকি শুধুমাত্র একটা সুইচ চেঞ্জ করে দেবো, offline to online, OMR to CBT, খেলাটা এখানেই শেষ হয়ে যায়, এত ঝামেলাও থাকে না। ভোটের আগে 2026-এর নির্বাচন, ঠিক তার আগটা দিয়ে যদি পিআরবির নতুন নোটিফিকেশন আমরা CBT দেখতে পারি, তাহলে সেটাই হবে এই গোটা পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের সবচেয়ে সেরা জয় এই রিসেন্ট পাস্টে। তো দেখা হবে, কথা হবে, গল্প হবে, আড্ডা হবে, অঙ্ক হবে, পড়াশোনা হবে, সমস্ত কিছুই হবে নতুন রিক্রুটমেন্ট ব্যবস্থার সাথে, নতুন সিস্টেমের সাথে, নতুন সিবিটির সাথে। আশা করব আমাদের এই ছোট্ট ধারণাটি আপনাদের কাছে পৌঁছাবে এবং যে সমস্ত অর্গানাইজাররা CBT নিয়ে আলোচনা করে তাদের সাথে আপনারা আলোচনা করুন। CBT হলে কিভাবে গোটা সমাজের চালচিত্র পরিবর্তন হয়ে যাবে সেগুলো নিয়ে আলোচনা করুন এবং একটা রাজ্য সরকারি ব্যবস্থা, একটি সিস্টেম যেটা পুলিশ পিলার, সেই পিলার যাতে জল না হয়ে যায়, সেই পিলার যাতে ভেঙে না পড়ে, সেই সিস্টেম যাতে উন্নত হয়, এটাই আমাদের চাওয়া, আর কিছু নয়। নমস্কার।